আজ 4ঠা আগস্ট, আর এই দিনেই ভেজাল তেলের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন বীর তিন যোদ্ধা রবিন, বিমান, হায়দার। আর এই বীর যোদ্ধাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও সম্মান জানালো কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। রবিবার সকাল 9:30 নাগাদ কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন তিন বীর যোদ্ধা রবিন, বিমান, হায়দারের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা। এদিনের এই অনুষ্ঠানে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক থেকে শুরু করে জেলা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা নেতৃত্বরা এবং কর্মীরাও উপস্থিত ছিলেন। এদিন তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা নেত্রী থেকে কর্মী সবাই এই শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করলেন। এর পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করলেন। এরপর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি শহীদ যোদ্ধা বিমানের বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানাবেন।
তখন আমি আর রামকৃষ্ণদা একটা নামটা একটা ডিএসপি ছিল, সেই যে ডিএসপি লম্বা চড়া, সে তার
1988-র 4ঠা আগস্ট এই সাগর দিঘির পারে তৎকালীন অবিভক্ত যুব কংগ্রেসের আন্দোলন ছিল ভেজাল তেলের বিরুদ্ধে। বামফ্রন্ট সরকারের ব্যর্থতাকে ঢাকতে গিয়ে গণতান্ত্রিক আন্দোলনকারী যারা শান্তিপ্রিয় আন্দোলনকারী তাদের ওপরে নির্বিচারে গুলি চালিয়েছিল সিপিএম সরকারের পুলিশ। এবং সেই দিন থেকে রবিন, বিমান, হায়দার যারা এখানে গুলিতে নিহত হয়েছেন এবং হায়দার আলীকে যাকে এমজেএন হসপিটালে তাকে লাঠিচার্জ করে এবং সেখানে তিনি প্রাণ হারান। সেদিন থেকে 88-র 4ঠা আগস্ট কোচবিহারে যারা জাতীয়তাবাদী মানুষ তারা সাগরদিঘির এই শহীদ বেদিতে সমবেত হয়। আমরাও শুরু থেকে এই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম এবং আমরা এই শহীদ তর্পণ করি। বাংলার গণতান্ত্রিক আন্দোলনে বাম আমলে যত গণতান্ত্রিক মিছিলে মৃত্যুর ঢল নেমে এসছে এবং গণতান্ত্রিক আন্দোলনের ওপরে বামফ্রন্টের পুলিশ যতবার গুলি চালিয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বেদনাদায়ক ঘটনাগুলোর মধ্যে অন্যতম কুচবিহার সাগর দিঘির 1988-র 4ঠা আগস্টে গুলি, যেটা স্তব্ধ হয়ে গিয়েছিল কুচবিহার তথা উত্তরের জেলাগুলো। বামফ্রন্টের এই নিষ্পেষণ নীতির বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদে 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারকে উৎখাত করা গেছে। আজকে যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সরকার রাজ্যে চলছে, আগামী দিনে দেশে সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য আমাদের লড়াই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমাদের লক্ষ্য 1988 4ঠা আগস্ট যেমন স্মরণ করা, তেমনি দেশের প্রতিটি স্থানে গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়া, যার জন্য দেশের সংসদে আমাদের সাংসদরা লড়াই করছে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।